কোরআনের স্পষ্ট আয়াত হে নবী একসারা মানফিল আর্থ আপনি যদি এই পৃথিবীতে যারা বসবাস করছে এদের বেশিরভাগ লোক কি বলল বেশিরভাগ লোক কাকে ভোট দিল অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ লোকদের রায়ের অনুসরণ করেন তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তার থেকে পথভ্রষ্ট করে ফেলবে মধ্যে আপনাকে নিক্ষেপ করে দিবে বোঝা গেল সংখ্যাগরিষ্ঠ লোক বেশিরভাগ লোক কি বলল এটা মানার কোন ইসলামের সুযোগ নেই তাহলে আজকে যে আমরা ভোটের মাধ্যমে দিন কায়েমের স্বপ্ন দেখছি এই ভোটের মাধ্যমে জোটের মাধ্যমে যারা দিন কায়েম করতে চায় গণতন্ত্রে প্রতিষ্ঠিত করতে চায় আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলেন এটা ইসলামের পক্ষে না বিপক্ষে গণতন্ত্র কি ইসলাম সমর্থিত না ইসলাম বিরোধী কোরআন স্পষ্ট আয়াত আমি যদি এর উপরে আয়াত পেশ করা শুরু করি কোরআনের একশো আয়াত পেশ করতে পারব গণতন্ত্রের বিরুদ্ধে কোরআন বলছে আকছার হুম লায়াকিলুন অমায়ুমিনু আকছার হুম বিল্লাহ ইল্লা হুম বেশিরভাগ লোক অজ্ঞ বেশিরভাগ লোক বোকা বেশিরভাগ লোক জাহেল বেশিরভাগ লোক অকৃতজ্ঞ এবং বসে বেশিরভাগ লোক ইমান আনা সত্ত্বেও মুশরিক সূরা ইসরায়েত অমায়ুমিনু আকছার হুম বিল্লাহ ইল্লা তাদের বেশিরভাগ লোক আল্লাহর উপরে ইমান আনা সত্ত্বেও কি বেশিরভাগ লোক ইমান আনা সত্ত্বেও তারা কি করে আল্লাহর সঙ্গে শিরিক করে করে কি বিষয়টা ক্লিয়ার কিনা কাজী একজন মমিন সে অনুসরণ করবে ওহির কার অনুসরণ করবে বেশিরভাগ লোক কি বললো না হ্যাঁ একটা বিষয় আছে বেশিরভাগ বলতে হল্লেও রক্ত যারা দিনদার কোরআন সুন্নার জ্ঞান রাখে এরকম লোকেরা কোন বিষয়ে মতানত হচ্ছে সেক্ষেত্রে যদি ওই লোকদের মধ্যে বেশিরভাগ লোকের অনুসরণ করে যদি সবাই কোরআন সুন্নার থেকে বলতেছে হয়তো বুঝে কোন রকম প্রশ্ন হয়ে গেছে এবং কোন দলিল তার কাছে নাই তো সেক্ষেত্রে এই আহালুল হল্লেওয়ালাক যদি বেশিরভাগ লোকদের সংখ্যা নিয়ে কেউ কোনো সিদ্ধান্ত নেয় নেওয়া যেতে পারে এটা অমরন্দর হত্যা আমরা দিয়া তাল আনহুক যখন আহত হলেন তখন ছয়জন লোককে দিয়ে একটা সুরা গঠন করে দিলেন এখন ছয়জন যদি দুই দিকে সমান সমান হয় তিনজনকে তাহলে কি হবে সেক্ষেত্রে তিনি বললেন আবদুল্লাবিন অমর অমরের পুত্র আব্দুল্লাহ ওনাকে উনি এমনে রায় দেওয়ার অধিকার দেন নাই কিন্তু যদি দুই দিকে সমান সমান হয় সেক্ষেত্রে তোমরা আব্দুল্লাহর রায় নাও আবদুল্লাহ যে পক্ষে রায় দিবে সে পক্ষে নিতে পারো এইটা দিয়ে যদি আমরা বলি কেউ কেউ বলতে চান ইসলামী গণতন্ত্র এটা যদি ইসলামী গণতন্ত্র হয় হয় এটা আসলে গণতন্ত্র নয় কারণ যারা কোরআন কোরআন সুন্নার জ্ঞানে পারদর্শী থেকে যারা সকল সমস্যা সমাধান দিতে পারে এই যে তেহাদের ক্ষমতা আছে এর উপর আমার লেখা আছে দিন কায়মে সঠিক পদ্ধতি দেখে নেবেন ওইটার মধ্যে সব বিস্তারিত রেখেছি যে সুরা কেমনে হবে সুরা কাকে বলে সুরার যারা সদস্য হবে তাদের কি যোগ্যতা থাকতে হবে তো যাই হোক বিষয়টা হচ্ছে এই এইটাকে কেন্দ্র করে এখন একদল মানুষ আমাদের যে প্রচলিত গণতন্ত্র এটাকে সুরা বলতে চায় আচ্ছা আসুন ইসলামে যে সুরার কথা বলা হয়েছে সেখানে দিনদার আহালে আইলেন কোরআসন্নায় পারদর্শী এমন লোকদের পরামর্শের ভিত্তিতে কোন সিদ্ধান্ত নিতে বলা হয়েছে আমাদের প্রচলিত যে গণতন্ত্র আছে যে আলেমরা বলে যে ইসলামী গণতন্ত্র আমরা তো আমেরিকার গণতন্ত্র করি না আমি ওনাদের জিজ্ঞেস করতে চাই ওনারা যে পার্লামেন্ট ইলেকশনে নির্বাচনে অংশগ্রহণ করেন এটা কি আমেরিকার গণতন্ত্রের অধীনে না বাংলাদেশের গণতন্ত্র দিয়ে নাকি ইসলামী গণতন্ত্র গণতিকার আমেরিকার আমেরিকার গণতন্ত্রের যে সংজ্ঞা এখানের গণতন্ত্র সেই সংজ্ঞা আমেরিকার যে পদ্ধতিতে ভোট হয় এখানে সেই পদ্ধতিতে কি হয় ভোট হয় গণতন্ত্রের মূল বক্তব্য মাসদারুল সালতানের জামিয়ান সাব সকল ক্ষমতার মালিক জনগণ আর ইসলামে কি বলে মাস্তারুল সমস্ত জামিয়ান মালিককে সুরালে ক্ষমতার নামত বলবেন আল্লাহ মুলক মালিক্যাল মালিকাল হ্যা আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক তুতিল মূলক তুমি যাকে ইচ্ছে কো তাকে ক্ষমতা দান করো ক্ষমতা দার মালিককে তাহলে অতানজেউল মুলকা মিম্মাংতা শাউ তুমি যার থেকে ইচ্ছা তাতে ক্ষমতা ছিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে নাও মালিককে অত ইজ্জু মাংতা শাউ অত যিল্লু মাংতা শাউ তুমি যাকে ইচ্ছা इज्जत দান করো যাকে ইচ্ছা তাকে অপমান করো তাই इज्जत দার মালিক ওকে আল্লাহ অপমান করার মালিক ওকে আল্লাহ ক্ষমতার মালিক তাহলে কে হলো আল্লাহ কোরআনের কথা আমাদের গণতন্ত্র যেটা প্রচলিত আছে বাংলাদেশেও যেটা আছে এই গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিককে বিশ্বাস না করলে সংবিধান কেনেন বাংলাদেশে সংবিধান কিনে আজকাল কাছে সংবিধান কিনে দেখবেন বাংলাদেশ সংবিধানের সাতের এক কত অনুচ্ছেদ সাত এর এক ধারা এক লেখা আছে একটা শোধা বাংলায় প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ মানে আগে লেখত সকল ক্ষমতার উচ্ছ জনগণ এমন ওরা চেঞ্জ করে মালিক রেখে কারণ কোরআনের সাথে সংঘর্ষ হইতে হইলে ওইটা স্পষ্ট ছিল এটা স্পষ্ট কোরআনে বলছে মালিক সমস্ত আল্লাহ তো এইটার বিরুদ্ধে যদি স্পষ্ট করতে হয় তাহলে কি রাখতে হবে সমস্ত জনগণ উৎস বললে অনেকে বুঝবে না এদের খাস বাংলা রেখে একেবারে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক কারো যদি দ্বিমত থাকে বাসায় আবার সংবিধান আছে কোনো দূরে যেতে হবে না এগুলো আমরা পকেটে রাখি কারণ যদি কোনো জায়গায় কেউ চ্যালেঞ্জ করে তো দেখাই তুই তো হয় না কত কিতাব নিয়ে বসছি এখানে আমরা চাচ্ছি মানুষ কোরআন সুন্নার পথে ফিরে আসুক এই কথা না বলুক এত লোকেরা করে এত বড় বড় আলেমরা করে আরে ভাই এত বর্বর আলেমরা তো শেখ হাসিনার সঙ্গে আর খালেদার সঙ্গে বৈঠক করে এবং এটাকে বাতিল পাতি গেছে বলবেন আপনি এইখানে কি বলবেন খালেদার সঙ্গে দেশের বড় বড় আলেমরা বসে নাই পর্দার হুকুম গেল কই এখন কি বলবেন যে না এত বড় আলেমরা যখন খালেদার সঙ্গে মুখ্যমুখে বসেছেন আমিন হিসাবের ছবি দেখেন না পত্রিকায় একেবারে ছবিটা এমনভাবে দিছে যে বিয়ের সময় বউর দিকে যেমন স্বামী তাকাই থাকে সেরকম তাকাই দিছে একেবারে কেন আমিন হিসাব বোখারি পড়ায় না সাইফুল আদিস একটা মাদ্রাসার প্রিন্সিপাল বড় আলেম নিজাম হিসাব কি আলেম না যাই হোক আলেম তো এত বড় বড় আলেমরা বসলো তাহলে মনে হয় পর্দার হুকুমটা কি হয়ে গেছে বাতিল গেলে বলবেন আপনি এখানে আপনি ক্লিয়ার থাকবেন যে যত বড় আলেম বসুক পর্দার বিধান দিয়েছেন কে কোন আলেম আল্লাহ তারা বলছেন কুল্লিল মমিনদেরকে বলুন উদ্দু মিনা সরহীন তারা যেন তাদের চক্ষুকে নিচু রাখে এই যে পর্দা পর্দা করার এখানে রহস্য আছে পর্দার বিধান খালি মেয়ে কে যেন আল্লাহ তারা পর্দা করতে বসে আগে পুরুষদেরকে আগে কাদেরকে এই যে চক্ষু নিচু করতে বসছেন আগে পুরুষ না মেরুকের পুরুষের আয়াত আগে তারপরে মেরুকের আয়াত এরপরে আয়াত আছে অকুল্লীল মৌমিনাথ আপনি মৌমিনাথ মেয়েদেরকে বলুন যে তারাও যেন তাদের চক্ষুকে নিচু রাখে তো চোখের পর্দা প্রথমে পুরুষের না মেরুকের তারপরে কাদের আদেশ টাকার এটা তারা লঙ্ঘন করলো এক্ষেত্রে আপনি কি বলবেন দেখেন আমি আবার কিন্তু আমি নিশ্চমকে কাফের বলতেছি না এটাও খেয়াল রাখবেন আমি ওই যে এক কথা দিলাম। যে কথাটা হচ্ছে এই যে কোরআন হাদিসের বিরুদ্ধে যে যতটুকু বিরুদ্ধে যাবে আমরা ওটা যত বড় আলেম করুক যত বড় বিজ্ঞজন করুক যত কোটি লোকে করুক আমরা কি সেটা দেখবো না কোরআন শূন্য দেখবো এটাই আজকে আলোচনা ওইটাই ফাত্তাবে হবে মাই ইউ হ্যাভ তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি ওহি করা হয়েছে তুমি ওটার অনুসরণ করো ঠিক গণতন্ত্র একই কায় গণতন্ত্রে দেশের বহু আলেমদের সংগ্রহ আছে সব আলেমদের বেশিরভাগ লোকদের সংগ্রহ কোন না কোন দল আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করেন নির্বাচনে যে অংশগ্রহণ করেন কোন সংবিধানের নেতৃত্বে বাংলাদেশের সংবিধান নেতৃত্বে বাংলাদেশ সংবিধান যেটা আছে এটা ইসলামিনা কুফুরি এটার মধ্যে লেখা আছে গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদের ধর্ম নিরপেক্ষতাবাদের ভিত্তিতে দেশ পরিচালিত হবে এটা অপরিবর্তনীয় সংসদের কিছু দ্বারা আছে পরিবর্তনীয় কিছু দ্বারা কি এটা অপরিবর্তনীয় তাহলে এই অপরিবর্তনীয় ধারার মধ্যে আছে নিরপেক্ষতাবাদ যে কেরামরা নির্বাচনে যাচ্ছেন তারা কি এই সংবিধান মেনে তারপরে নির্বাচন করছেন না এই সংবিধানের বাইরে গিয়ে নির্বাচন করছেন নির্বাচিত হলে সংসদে গিয়ে এই সংবিধান রক্ষার জন্য হলফ করে তারপরে পার্লামেন্টে বসবেন না কি বসবেন এই সংবিধান রক্ষার জন্য হলফ করতে হবে হলফ করার পরে আপনি পার্লামেন্ট সদস্য কেউ না এই সংবিধানে হলফ করব না আমি তাহলে কি হবে এরপর ওই সংবিধানের সাথে দুইতে আরো সুন্দর লেখা আছে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন বলে বিবেচিত হবে অন্য অন্য আইনের যতখানি এই আইনের সাথে অসামঞ্জস্যশীল ওই আইনের ততখানি বাতিল বলে গণ্য হইবে এখন যদি এটা ওনারা ব্যাখ্যা দিতে চান ওই অন্য অন্য দেশ আমার কোন আপত্তি নেই কিন্তু যদি এই কিতাবটা অন্য আইনের যতখানি এর সাথে অসামঞ্জস্যশীল ততখানি বাতিল তার মধ্যে কোরআন নিয়ে আসে যে কোরআনেরও যতখানি অসামঞ্জস্যশীল ততখানি বাতিল তাহলে কোন মুসলমান মানতে পারবে এখন আসুন বাস্তবতায় বাস্তবে আমরা কি দেখি কোরআনের যতখানি অসামঞ্জস্য বাতিল করছে কিনা চোরের হাত কাটার বিধান সংসদে পাশ করবে না বাতিল করা সুদের বিধান কোরআনে হারাম সংসদে কি এখন আপনি বলেন যে ব্যাংকে যতগুলো সোনালী ব্যাংক রুপালী ব্যাংক পুবালি ব্যাংক জনতা ব্যাংক বাউয়া ব্যাংক কোন ব্যাংক যত ব্যাংক সব কি চলবে না এটা হারাম এরকম ভাবে কোরআনে মূর্তি পূজা জায়েজ না হারাম ভাস্কর্য এগুলো বলছে শয়তানের কাজ কার কাজ ফাজুতানি বুহু আপনি বলেন যে মূর্তি সব ভাস্কর্য সব কোরআন বিরোধী ভাঙতে হবে ওরা কি মূর্তি ভাঙবে না কোরআনের এই বিধানটা বাতিল করছে মদ ইসলামে হারাম বাংলাদেশের আইনে যদি মদের লাইসেন্স থাকে তাহলে বৈধ না বৈধ এরকম ভাবে পর্দার বিধানের উপর আপত্তি করেছে জেনার বেবিচার বেবিচারের যে বিচার আছে বিবাহিত হলে পাথর চুরি হত্যা করে আইন আছে না সে বাতিল করা হয়েছে আল্লাহর আইন বাতিল করে তারপরে কি করে ইফটিজিং বাতিল করবে কি করবে আরে বেটা ইফটিজিং বাড়বে পারবে আরো আল্লাহ বলছেন ইয়া আ ইয়ো হেন না বানা টিকা ওয়া নি মমিনি জালা হিন্না দা লিখা আদেনা আইয়ো রাফনা ফালাই উজাই না ফালা ফালাইউজাইন তাদেরকে উত্তক্ত করবে না ইফটিজিং করবে না এইভাবে মেয়েদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে পর্দার বিধানকে বাতিল করে হাই কোর্টে বলছে না যে পর্দার জন্য তোকে বাধ্য করা যাবে না তো পর্দার জন্য বাধ্য করা যাবে না মেয়েদেরকে ছেড়ে দিবা। আর এইভাবে তুমি ইফটিজিং বন্ধ করবা বন্ধ হবে না বাড়বে